রেখে দিল। শিবের মণি পদ্মার ডাঁটা দিয়ে ধীরে ধীরে পাতাল পুরীতে এক জীবন্ত গাছের গোড়ায় ডিম্ব তৈরি হলো। সেই পাতাল পুরীতে ছিল বাসুকী রানী। তার দাসী বাদীগণকে নিয়ে কমল বিলে গিয়েছিল হাওয়া খেতে। এত বড় পাখির ডিম দেখে রানী ডিম তুলে নিল হাতে, অতি যত্ন করে রেখে দিল প্রাসাদে। দশ মাস দশ দিন পর সেই ডিম্ব থেকে এক কন্যা রূপে মানব জন্মগ্রহণ করলো। সেই কন্যাকে আজ বাসুকী রানী কোথায় নিয়ে যাচ্ছে কিছুক্ষণ উপভোগ করি।
আহ, ছেড়ে দাও মাসি। আহ, ওগো মাসি, ছেড়ে দাও মাসি।
চল মনসা, চল বলছি। মনসা, তুই সেই ছোটবেলা থেকে ঘরে বন্দি হয়ে বড় হয়েছিস, তাই বলছি চল, আজ তোকে আমি এমন একটা পৃথিবীতে নিয়ে যাব তা দেখলে তুই অনেক খুশি হবি।
কোথায় নিয়েছো? ওগো মাসি,
চল মনসা, চল বলছি,
তুমি কোথায় নিয়ে চলছো মাসি? দাঁড়াও। ওগো মাসি, ছেড়ে দাও মাসি।
চল।
ওগো মাসি, আমাকে কোথায় নিয়ে আসলে মাসি?
মনসা, দেখো এই পৃথিবীটা তোমার কাছে ভালো লাগে?
কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী। ওগো মাসি, এই পৃথিবীতে আমি কোনোদিন দেখিনি। শোনো মাসি, এই পৃথিবীতে আমাকে কেন নিয়ে আসলে মাসি?
মনসা, মনসা, ছোটবেলা থেকে তুমি ঘরে বন্দি হয়ে বড় হয়েছো, তাই আমি ভাবলাম তুমি তো এখন বড় হয়েছো, তাই তো তোমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছি।
বলো মাসি। হ্যাঁ গো মাসি,
তুমি দেখো এই পৃথিবীটা কি তোমার কাছে অনেক ভালো লাগে?
হ্যাঁ গো মাসি, এই পৃথিবী আমাকে আমার অনেক ভালো লেগেছে।
ঠিক আছে মনসা, তাহলে তুমি এই পৃথিবীর মাঝে এই মানুষগুলোর সাথে তুমি থেকে যাও, আর আমি ওই পাতালে পড়তে চলে যাচ্ছি।
ওগো মাসি, আমাকে একা রেখে তুমি চলে যাচ্ছ? চলো আমরা চলে যাই।
মনসা, এই তো তুমি বললে এই পৃথিবী, এই সকল মানুষ তোমার কাছে অনেক ভালো লাগে, তাই তো বলছি তুমি এই পৃথিবীতে থেকে যাও।
বলো মাসি। না না না, আমি একা একা থাকতে পারবো না, চলো আমরা চলে যাই মাসি।
মনসা, তুমি তুমি আমাকে এত এত ভালোবাসো।
হ্যাঁ গো মাসি, তুমি যে আমার সব মাসি।
মনসা, ঠিক আছে, মনসা তো কিছুতেই আমাকে ছাড়তে চাইবে না।
বলো মাসি।
আমি এখন কি করি? মনসা দেখো তো, দেখো তুমি এদিকে আসো, দেখো ওই যে একটি গাছ, একটি গাছে দুটি পাখি বসে আছে।
কি মাসি? হ্যাঁ গো মাসি।
পাখি দুটি দেখতে অনেক সুন্দর।
ও গো মাসি, আমাকে পাখিটি ধরে দাও না মাসি।
মনসা,
মাসি, কি সুন্দর পাখি, আমাকে ধরে দাও মাসি। মাসি, মাসি, মাসি। ও গো মাসি,
অনেক দিন হয়, অনেক দিন হয় আমি কৈলাস নগর গমন করি না, তাই তো পরে আমার মনে পড়েছে সে কৈলাসের কথা। আমি যাব সেই মহামণি গৃহে স্থাপিত শীতল। প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে তো এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে যাব না। কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথায় সাড়া না দাও তাহলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে বর্ষ।
আমি দেব না, ধরব না, আমি একজন মানুষ।
মানুষ, ওগো মানুষ, তোমার ভোলানো ফুটান্ত গোলাপ টকবক করে উঠেছে। আমি মনে মনে স্থির করেছিলাম আমি যাব কৈলাসনগর খুচুনি পাড়া মহামণির গৃহে। আমি যাব না, আমি তোমার রূপে উন্মাদ। চলে এসো, আমি তোমাকে নিয়ে যাবো আমার গৃহে। তুমি ওদিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকো কেন? তুমি আমার পুষ্পনতেশ্বর হও, আমি তোমাকে নিয়ে যাব।
না, আমি আপনার সঙ্গে যাব না।
যাবে না?
না।
এই কন্যা, যাবে না। এই মহাদেব যার দিকে একবার নজর করে সে কি করে এই কমল বিলের মাঝে বসে থাকে? আমি তোকে আমি তোকে দূর করে।
ওগো, আপনি হলেন বুড়ো মানুষ আর আমি হলাম বারো বছরের যুবতী। আমি যাব আপনার সঙ্গে, এই লোকে কি বলবে?
আমি বুড়ো মানুষ, তুই হচ্ছিস বারো বছরের যুবতী। এই বুড়া মানুষের কেরামতি যদি দেখিস তাহলে আমি আঠারো বছরের যুবক হতে পারি।
না, আপনি এখান থেকে চলে যান। আমি আমি এই জায়গায় বসে আছি, দেখি আমার মাসি বলেছে আমার পিতা রেখে রাস্তায় চলাফেরা করে, তাই আমি এই জায়গায় বসে আছি।
এই কন্যা, তুই এই কমল বিলের মাঝে বসে আছিস, তোর পিতা নাকি এই কমল বিল দিয়ে চলাফেরা করে তুই তোর পিতার দিদার লাভ করবি বলে এই কমল বিলের মাঝে বসে আছিস।
বলো।
আমি একবার জানতে চাই তোর পিতাকে জীবনে কোনোদিন দেখেছিস?
অবশ্যই, আমার পিতা হলো দেবে দেব মহাদেব শিব ঠাকুর।
দেবের দেব মহাদেব, এই কন্যা, একটিবার জানতে চাই তোর পিতা দেখতে কেমন, তোর পিতাকে দেখে তুই কিভাবে চিনবি আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে খেয়ে বলেছি, আমি তোকে জোর করে তুলে নিয়ে যাব ওই পঞ্চপুর শহরে।
না, অবশ্যই চিনব। আমার পিতা দেখতে ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, আর গলায় আছে সাপ। এ কি, এ কি দেখছি আমি? ওগো পিতা দেবতা,
এই কন্যা, এই ছলনাময় কন্যা, আমার হাতে তুই যা দেখতে পাচ্ছিস, আমাকে দেখে তুই পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
বলুন। না
তুই যতই ছলনা করস না কেন, এই মহাদেবের হাত থেকে এই পৃথিবীর এমন কোন বীর পুরুষ নেই তোকে রক্ষা করবে।
না না, ওগো পিতা দেবতা, আমি সত্যি করে বলছি, আপনি যে আমার পিতা দেবতা।
না, আমি তোর পিতা হব কেন? আমি জানতে চাই তোর জন্মের পরিচয়। তোর জন্মের পরিচয় কি তুই আমার কাছে খুলে বল। আমাকে কেন বলে স্বীকৃতি দিয়েছিস? তোর জন্মের পরিচয় খুলে বল।
ওগো পিতা দেবতা, অবশ্যই জন্মের পরিচয় আছে। আমি বলছি, আপনি শুনুন। আপনি যখন কৈলাস বাবা যাত্রা করেছিলেন, পাখি পাখিনি মিলন হয়েছিল, ওই মিলন দেখে তার আশেক হয়েছিল। ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে ওই পদ্মার পাথার উপর, ওই পদ্মার নাল দিয়ে ওই পাথার লগর যে বাসক দেবী আমাকে লালন পালন করেছে, আর নাম রেখেছে মনসা।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে। অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা শেখ মনে পড়ে যায় কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা।
ওগো পিতা দেবতা,
না না কন্যা, আমি তোর পিতার যোগ্য নয়।
কেন
আমি পিতা হয়ে তোর সাথে আমি যে খারাপ আচরণ করেছি তার জন্য আমি তোর পিতা হয়ে তোর কাছে মার্জনা।
না, ওগো পিতা দেবতা, এই কথা বলি আমাকে আমাকে আর লজ্জা দিবেন না পিতা দেবতা।
মাগো, আমি তোমাকে না চিনে না বুঝে আমি তোমার পিতা হয়ে তোমার সাথে যে খারাপ আচরণ করেছি, তুমি যদি ক্ষমা না করো স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করবে না।
ওগো পিতা দেবতা,
তাই তো এই মহাদেব তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছে।
ওগো ওগো পিতা দেবতা, আপনি যে আমার মাথার মণি, আপনাকে আমি ক্ষমা করব না?
কন্যা, যেতে চেয়েছিলাম কুচুনি নগর, যাব না সেখানে।
বলুন।
তোমার দিদার যখন আমি পেয়েছি আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সোয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে। তোমার মা জননী বসে আছে, আমার পন্থে আমি তুলে দেব তোমাকে তোমার মায়ের হাতে।
ঠিক আছে পিতা দেবতা, তাহাই চলুন,
চলে এসো কন্যা, চলে এসো, চলে এসো।
চলুন পিতা দেবতা।
ছি শিব ঠাকুর, তোমাকে আজ থেকে পুজো তো দূরের কথা, তোমাকে একটি কলার চোচা পর্যন্ত দেব না।
হ্যালো,
ছি ছি শিব ঠাকুর, ছি। আহ আহ আহ।
করে আমার পুষ্পরথ থেকে পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে বলো।
ওগো পিতা দেবতা, আপনি শুনতে পারলেন না পিতা দেবতা?
কি শুনবো?
আমি আপনার সঙ্গে যাব না পিতা দেবতা।
কেন তুমি আমার সঙ্গে যাবে না কন্যা?
ওগো পিতা দেবতা, ওই রাখাল কি বলে গেল, কি অপমান করে গেল?
বলো কন্যা, কি বলেছে কন্যা?
না
তুমি আমার কাছে খুলে বলো, রাখাল তোমাকে কি বলেছে আর কি অপমান তোমাকে করেছে?
ওগো পিতা দেবতা, আমি আপনার সঙ্গে যাব না, যাব না, যাব না।
এই কন্যা, তুমি যদি আমার সাথে না যাও তাহলে আমি কেমন করে তোমাকে রেখে চলে যাব পঞ্চপুর শহরে? আমি যদি তোমাকে রেখে চলে যাই এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্কার জানাবে, না দিবে দেব পূজা, না মানবে দেবতা।
ওগো পিতা দেবতা,
বলো
আমি আপনার সঙ্গে যেতে পারি?
কি করতে হবে?
ওগো পিতা দেবতা,
বলো না কন্যা।
আমি একটি জিনিস চাবো, বলুন, বলুন পিতা দেবতা, আপনি আমাকে দিবে?
ওগো কন্যা, তুমি আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোমার জন্মদাতা পিতা।
হে গো, হে গো পিতা দেবতা,
সবে মাত্র তোমার সাথে পরিচয় হয়েছে, তুমি আমার একমাত্র সন্তান, তুমি আমার কন্যা হয়ে এই পিতার কাছে যা চাবে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই আপনি নাই তোমার সাথে কথা দিচ্ছে, আমি তোমাকে তোমাকে তাই দিব।
ওগো পিতা দেবতা, আপনি সত্যি করে বলছেন?
বলো কন্যা। হ্যাঁ কন্যা,
ওগো পিতা দেবতা, বলবো?
বলো না, বলো কন্যা,
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে অষ্টকোটি কালো লাগ আছে সেগুলো আমার হাওলা করে দিতে।
বলো কি চাবি? এই! এই! না! এই! না!
পিতা,
না! না!
পিতা,
এই!
ওগো পিতা দেবতা,
সবে মাত্র তোর সাথে পরিচয় হয়েছে, তুই আমার কাছে যা চাবি আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই ভরা পূর্ণিমায় তোর সাথে কথা দিয়েছি, তুই আমার কাছে যা চাবি আমি তোকে তাই দিব। তাই বলে তোর চাওয়াটা এত বড় বাড়ি নয়।
ওগো পিতা দেবতা, আপনি তো বলেছেন আমি যা চাবো তাই আপনি আমাকে দিবেন।
বলে যা, এই কালো লাগের বহন তুই বইতে পারবি না। এই কালো লাগ, এই কালো লাগ খেলার সাথী নয়। তুই কালো লাগ ব্যতীত তোর পিতার কাছে অন্য কিছু চাও
না, কেন কেন বর সহ্য করতে পারবো না? পারবো, পারবো পিতা দেবতা।
পারবে না। তুমি যে ছোট মানুষ, তুমি পারবে না এই কালো লাগের বহন বইতে।
কেন না, আমি পারবো, আমি না আপনারই মেয়ে।
পারবে?
হ্যাঁ গো পিতা দেবতা।
ঠিক আছে, এই কালো লাগ আমি তোমাকে দিতে পারি। আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুমি তামিল করতে পারো, তবে এই তোমার পিতার অধীনে যত লাগ আছে আমি তোমার অধীন করে দিব।
ও গো পিতা দেবতা, বলুন বলুন আপনার শর্ত।
পারবে তুমি পালন করতে?
হ্যাঁ গো পিতা দেবতা, হ্যাঁ বলুন।
প্রথম শর্ত হলো, তুমি তোমার কান খুলে শুনে রেখো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান রয়েছে, তাকে তুমি এই কালো লাগ দিয়ে দংশন করতে পারবে না।
হ্যাঁ গো, ঠিক আছে পিতা দেবতা, আমি দংশন করব না।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনোদিন নিমক হারামি করতে পারবে না।
হ্যাঁ গো পিতা দেবতা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
অক্ষরে অক্ষরে পালন করবে। তুমি যে আমার ঔরস জাত সন্তান, তোমার পিতার কাছে তুমি যে অঙ্গীকার দিয়েছ, তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার দেওয়া অঙ্গীকার যদি তুমি তামিল না করতে পারো, আমি যেখানে যে অবস্থা থাকি না কেন সেখান থেকে এসে আমার কালো লাগ ছিনিয়ে নেব।
ঠিক আছে পিতা দেবতা।
তিন নম্বর শর্ত,
হ্যাঁ গো বলুন পিতা দেবতা।
চম্পাইপুর নগর
চম্পাইপুর নগর
রয়েছে চাঁদ সদাগর, সে যে আমার অতি প্রিয় ভক্ত,
সদাগর,
সে আমাকে প্রতি বৎসর একটি করে পাল পূজা দেয়। আমি তার পূজা সহানন্দে ভক্ষণ করে তাকে দেই প্রাণ ডালা আশীর্বাদ। আমার আশীর্বাদ নিয়ে ওই চাম্পাই পূর্ণগরের অধিপতি চাঁদ সদাগর এখনো বেঁচে আছে।
ওগো পিতা দেবতা, আমি যাব
তুমি যাবে চাম্পাই পূর্ণগরে চাঁদ সদাগরের বাড়িতে, সেখান থেকে তোমার একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারে হবে।
চম্পাইপুর নগর। ঠিক আছে পিতা দেবতা।
তুমি যদি চাঁদ সদাগরের কাছ থেকে একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারো, তবে মনে রাখবে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করবে, একটি করে পূজা দেবে।
পুষ্পাঞ্জলি।
আর যদি চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার ধিক্কার জানাবে।
ঠিক আছে পিতা দেবতা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন।
আশীর্বাদ রইল কন্যা। একটি কথা মনে রাখবে, ক্ষুদ্র মেজাজে নয়, ভদ্র মেজাজে চাঁদ সদাগরের কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করতে হবে।
বলুন।
আর সে যদি পুষ্প না দেয় তাহলে তোমার পিতার পরিচয় দিবে, দেখবে হাসতে হাসতে তোমাকে পুষ্প দিবে। তার দেওয়া পুষ্প তুমি সহানন্দে ভক্ষণ করে তাকে দিয়ে আসবে আশীর্বাদ।
ঠিক আছে পিতা দেবতা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
ওগো কন্যা, আমি চলে যাচ্ছি স্বর্গধামে।
বলুন।
ভক্ত দিদারে বারো বৎসর পর ফিরে আসবো তোমার কাছে। তোমার পিতা যে অঙ্গীকার তোমার উপর ধার্য করলো, তোমার পিতার অঙ্গীকার তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। আর তোমার পিতার দেওয়া বাক্য যদি তুমি পালন না করতে পারো, মনে রাখবে তোমার স্থান হবে ওই নরকে।
ঠিক আছে পিতা দেবতা, ঠিক আছে।
চলে যাচ্ছি কন্যা, তোমার পিতার বাক্য তুমি যদি পালন করতে পারো তোমার স্থান হবে স্বর্গধামে। একটি কথা যাবার পূর্বে তোমাকে বলে চাই, তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল?
ওগো পিতা দেবতা, আমার পালিত মা আমার নাম রেখেছিল মনসা।
মনসা।
হে গো পিতা দেবতা,
মনসা, মনসা, আমি যে তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে এই পৃথিবীতে এমন একটি নাম আমি রেখে যাব, যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নামের উপর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাত আছে তোমাকে পুষ্পাঞ্জলি ঢেলে দেবে, তোমার ছবি থাকবে কৃষ্ণা মন্দিরে।
হে গো পিতা দেবতা, ঠিক
তোমার পিতার দেওয়া নাম আজ থেকে থাকবে জগৎ জুড়ে।
হে গো,
এই পিতার দেওয়া নাম পদ্মা।
ঠিক আছে পিতা দেবতা। ওরে ওরে রাখালের বাচ্চা রাখাল, আজ তোকে বোঝাবো। আমি আমি আমার পিতার কাছ থেকে অষ্টকোটি টাকার বর নিয়েছি, এইবার বোঝাবো। ওরে রাখালের বাচ্চা রাখাল, পদ্মাকে নিন্দা করা কত ভয়ঙ্কর, পদ্মাকে অপমান করা কত ভয়ঙ্কর। আমি তোকে শিখাবো, আমি তোকে বোঝাবো। আমি আসছি, আমি আসছি রাখাল, আমি আসছি।